আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো টুকরো কাপড় এবং এক কালার গজ কাপড় দিয়ে কিছু জামা এবং প্যান্টের ডিজাইন। তো এগুলো কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দেখে খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন এবং এক কালার জামাগুলোতে আপনারা সুই সুতার কাজ করে নিতে পারবেন খুব সুন্দর করে। তো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন একটি ফতুয়া নিয়ে নিয়েছি, এটি মেয়েদের। এখানে কিন্তু টিপ বোতাম বা বোতাম যেটা ইচ্ছা সেটাই লাগিয়ে নিতে পারবেন। খুবই অল্প কাপড় দিয়ে, টুকরো কাপড় দিয়ে এটি আমি তৈরি করে নিয়েছি এবং খুব সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে। এরপর দেখাচ্ছি আমি একটি প্যান্ট। খুবই অল্প কাপড় দিয়ে কিন্তু এই প্যান্টগুলো তৈরি করা যায়। সাইডে আমি রাবার দিয়ে দিয়েছি এবং এখানে একটি আমি নিমা তৈরি করেছি। এটিও একদম অল্প কাপড়, কামিজের সাইডে যে বেঁচে যাওয়া কাপড়টি সে কাপড় দিয়ে আমি এই নিমাটি তৈরি করে নিয়েছি। এবার আমি আরেকটি জামা তৈরি করেছি, এর সাথে একটি প্যান্ট তৈরি করেছি। দেখুন একটি বো লাগিয়ে দিয়েছি, এতে করে কিন্তু প্যান্টটি খুব খুব সুন্দর লাগছে। তো এর সাথে ম্যাচিং করে আমি একটি জামা তৈরি করেছি, এটা কিন্তু টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। ফুল হাতা দিয়ে শীতে এগুলো পরতে পারবে। আর মাঝখানে আমি টিপ বোতাম দিয়ে দিয়েছি। দেখুন নিচের দিকে একটু ফাড়া রেখেছি। সাইডে পাড় থাকার কারণে সেলাই দেওয়ার প্রয়োজন হয় নাই, আপনারা কিন্তু চাইলে ভেঙে দিতে পারেন। তো এভাবে করে তৈরি করে নিয়েছি। এবার দেখাচ্ছি এটি কিন্তু 2.5 হাত বহরের এক গজ কাপড় দিয়ে 2 বছরের বাচ্চাদের জন্য এই জামাটি তৈরি করা হয়েছে। দেখুন জামাটি কত সুন্দর হয়েছে এবং নিচে একটি মোটা ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি আমি। হাতাতে রাবার লাগিয়ে দিয়েছি। বাচ্চারা এই ড্রেসটি পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আমি পিছনে চেন দিয়ে দিয়েছি। এবার এক কালার জামাটি দেখাচ্ছি, এটি 2 গজ কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। 2 লেয়ার করে নিয়েছি। হাতাতে আমি রাবার লাগিয়ে দিয়েছি এভাবে। তো এরকম করে আপনারা জামা তৈরি করে কিন্তু রং দিয়ে কাজ করে নিতে পারবেন বা সুতো দিয়ে, যেটা আপনাদের ইচ্ছা। তো একটা নর্মাল জামাকে কিন্তু আপনারা একদম অসাধারণ করে ফুটিয়ে তুলতে পারবেন হাতের কাজের মাধ্যমে। তো আরেকটি প্যান্ট তৈরি করেছি, এই কাপড়টিও 2 গজ ছিল। এই কাপড় জামা তৈরি করার পর বেঁচে গিয়েছিল যে কাপড়টুকু, সেটা দিয়ে আমি প্যান্ট তৈরি করেছিলাম। তো দেখুন এটা একটি মেক্সি কাটিং জামা, তো এটাতেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ করে নিতে পারবেন। তো এভাবে আপনারাও চেষ্টা করবেন সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।